সরে সরেতে অজগর অজগরটি আসছে সরে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাব পেরে রসই রসইতে ইঁদুর ছানা ইঁদুর ছানা ভয়ে মরে ধীর গই ধীর ইগল পাখি ইগল পাখি পাছে দরে ইগল পাখি পাছে দরে রসু রসুতে উঠ উঠ চলেছে মরুর দেশে উঠ চলেছে মরুর দেশে ধীর দীর্ঘতে ঊষা উষা হাসে পুব আকাশে হাসে পুব আকাশে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একাগারে খুব ছুটেছে ওই ওইতে ওই রাবত ওই রাবতটি চলে ধীরে ধীরে ওই রাবতটি চলে ধীরে ধীরে উতে উজন উতে উজন উজন করো সঠিক করে উজন করো সঠিক করে ও ওতে ঔষধ ঔষধ খাব অসুখ হলে ঔষধ খাব অসুখ হলে